আজকে আমরা আলোচনা করব ক্লাস টুয়েলভের খুবই গুরুত্বপূর্ণ একটি প্রজেক্ট। প্রজেক্টের নাম স্থানীয় স্তরের রাজনীতিতে মহিলাদের অংশগ্রহণ। এটা একটি রাষ্ট্রবিজ্ঞানের প্রজেক্ট। এই প্রজেক্টটা কিভাবে করবে প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের এই ভিডিওতে পেয়ে যাবে। কিভাবে খাতার প্রথম পেজ সাজাবে এবং কিভাবে সূচিপত্র লিখতে হয় পুরোটাই আজকের ভিডিওতে তোমাদের দেখিয়ে দেবো। political science anusilon চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। অন্যান্য প্রজেক্টের মতো এই প্রজেক্টের প্রথম পেজে এখানে যেভাবে দেয়া আছে এইভাবেই তোমরা নিজেদের নাম, শ্রেণী, বিভাগ, ক্রমিক সংখ্যা, রেজিস্ট্রেশন নম্বর, বিদ্যালয়ের নাম লিখে দেবে। এরপরে একটি সূচিপত্র পেজ আছে যেটা পরে ভিডিওতে দেখিয়ে দেবো। এরপরে পয়েন্ট করবে ভূমিকা। এখানে যেভাবে দেওয়া আছে এভাবেই তোমরা লিখে দেবে। চাইলে ভিডিওটা পজ করে স্ক্রিনশট নিয়ে নিতে পারো কিংবা খাতায় লিখে নিতে পারো। এটা হচ্ছে সেকেন্ড প্যারা, ভূমিকারই সেকেন্ড প্যারা হচ্ছে এটা। এরপর আছে ভূমিকার তিন নম্বর প্যারা। এটা ভূমিকার তিন নম্বর প্যারা, এটাই শেষ প্যারা। এরপর আসছি দ্বিতীয় পয়েন্ট। পয়েন্টের নাম প্রকরণ পদ্ধতি। এই প্রকরণ পদ্ধতির বেশ কিছু প্রশ্ন, এখানে টোটাল বারোটি প্রশ্ন। প্রথমে তোমাদের পাঁচটি প্রশ্ন এখানে পরপর দেওয়া আছে, এক দুই তিন চার পাঁচ করে। এরপরে ছ নম্বর, সাত নম্বর, আট নম্বর, নয়, দশ, এগারো, বারো, টোটাল বারোটা প্রশ্ন এখানে দেয়া আছে। এটা হচ্ছে আগের পয়েন্টেরই এই টোটাল বারোটা পয়েন্ট। এখানে যেভাবে আছে এইভাবেই তোমরা লিখে দেবে। এরপর আসছে তিন নম্বর পয়েন্ট। তিন নম্বর পয়েন্টেও এখানে টোটাল দশটি প্রশ্ন দেয়া আছে। এখানে যেভাবে দেয়া আছে এভাবেই তোমরা লিখে দেবে খাতায়। এরপর আসছে সারণী। এখানে টোটাল দুটো সারণী দেওয়া আছে। এখানে যেভাবে দেওয়া আছে এইভাবেই তোমরা খাতাতে মার্জিন টেনে ছক করে এইভাবেই তোমরা লিখে দেবে। এরপর আছে তিন নম্বর সারণী, যেখানে মহিলাদের বংশগত বিন্যাস। চার নম্বর সারণী এবং পাঁচ নম্বর সারণী আছে। তারপর ছ নম্বর সারণী এবং সাত নম্বর সারণী। আমি বইটা জুম করে ছবি তুলে দিয়েছি, তোমরা অবশ্যই ভালো করে দেখে নিও। এরপর আছে আট নম্বর, ন নম্বর এবং দশ নম্বর সারণী। এই টোটাল সারণী প্রত্যেকটাই তোমরা এইভাবে ছক করে দিয়ে দেবে। এর আগের যে সারণীগুলো দেখানো হলো সেই টোটাল দশটি সারণীরই এখানে বিশ্লেষণ করে দেওয়া আছে। এখানে এক এবং দু নম্বর সারণী বিশ্লেষণ দিয়ে দেওয়া হলো। এরপরে তিন নম্বর সারণী, চার নম্বর সারণী এবং পাঁচ নম্বর সারণী বিশ্লেষণ পরপর এখানে দিয়ে দিলাম, তোমরা দেখে লিখে দিও প্রজেক্টের খাতায়। এখানে যেভাবে দেওয়া আছে এভাবেই তোমরা পরপর লিখে দেবে। এরপর দেখো ছ নম্বর সারণী, সাত নম্বর এবং আট নম্বর সারণী পরপর এখানে দেওয়া আছে, এখানে যেভাবে দেয়া আছে এভাবেই তোমরা লিখে দেবে। এরপরে ন নম্বর সারণী এবং দশ নম্বর সারণীও এখানে দেওয়া হলো। এরপর আসছে পরের পয়েন্ট, পয়েন্টের নাম হচ্ছে সিদ্ধান্ত। এই প্রজেক্টটা তোমরা পুরোটা করেই কোন সিদ্ধান্তে উপনীত হয়েছো সেটা সম্পর্কে এখানে পুরোটাই দেওয়া আছে, দেখে নিও। এরপর আসছে ছ নম্বর পয়েন্ট, পয়েন্টের নাম তথ্যসূত্র। এরপর আছে শেষ পয়েন্ট, পয়েন্টের নাম কৃতজ্ঞতা স্বীকার। এখানে দেয়া আছে, আমি সর্বপ্রথম কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের বিদ্যালয়ের মাননীয় শিক্ষক, মাননীয় শিক্ষিকা শ্রী বা শ্রীমতী, তোমাদের স্কুলে যিনি আছেন ওনার নাম লিখে তার প্রতি। তারপর দেবে আন্তরিক সহযোগিতা ছাড়া এই কাজটি শেষ করে প্রতিবেদন লেখা আমার পক্ষে সম্ভব হতো না। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি সকল শিক্ষক শিক্ষিকা, বিশেষত প্রধান শিক্ষক প্রধান শিক্ষককে, যাদের একান্ত সহযোগিতা ছাড়া এই প্রকল্পটি রূপায়ণ সম্ভব হতো না। সেই সঙ্গে ধন্যবাদ জানাচ্ছি সেই সব সহপাঠীদের যারা প্রকল্প রূপায়ণের ক্ষেত্রে কোনো না কোনোভাবে সাহায্য করে। এইভাবে শেষ পর্যন্ত পুরো লেখা হয়ে গেলে প্রজেক্টের খাতার বাঁ দিকে ছাত্রছাত্রীর স্বাক্ষর বলে লিখে ওপরে নিজেদের সিগনেচার করে দেবে এবং প্রজেক্টের খাতার ডান দিকে শিক্ষক শিক্ষিকার স্বাক্ষর জায়গা দিয়ে ফাঁকা দিয়ে দেবে। এইভাবে পুরো প্রজেক্টটা তোমরা কমপ্লিট করবে। চলো তোমাদের একটা পুরো প্রজেক্ট কিভাবে করতে হয় দেখিয়ে দিই আজকের ভিডিওতে।
তোমাদের মধ্যে আমাকে অনেকেই বলেছিলে যে প্রজেক্টের প্রথম পেজ কীভাবে রেডি করব, সেই জন্য দেখো একটা প্রজেক্টের প্রথম পেজ আমি তোমাদের দিয়ে দিলাম, তোমরা এইভাবে করতে পারো। এখানে যেমন দেওয়া আছে প্রথমে স্কুলের নাম, তারপর নিজের নাম, ক্লাস, রোল, সাবজেক্ট, ইয়ার এইভাবে দিয়ে দেবে। তারপরে একটি পেজ করবে যেটা হবে সূচিপত্র পেজ, যেখানে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত যা যা পয়েন্ট তোমরা প্রজেক্টের মধ্যে দিয়েছো সেই পয়েন্টগুলো দিয়ে দিতে পারো এবং তারপরে তোমরা প্রজেক্টটা শুরু করবে। প্রকল্পের বিষয় হিসেবে তোমরা প্রজেক্টের নাম দেবে। এই প্রজেক্টটা হচ্ছে সার্বিক প্রাপ্তবয়স্কের ভোটাধিকার প্রয়োগের সাফল্য ও সমস্যা, এই নিয়ে প্রজেক্টটা করা হয়েছে। এবং এইভাবেই তোমরা প্রজেক্টের নাম লিখে পরপর ভূমিকা থেকে তোমরা প্রজেক্টটা লিখতে পারো এবং প্রজেক্টের ছবিগুলো প্রজেক্ট যেই পাশে লিখেছো তার বাঁ দিকে, খাতার বাঁ দিকে তোমরা প্রজেক্টের ছবিগুলো এইভাবে দিতে পারো। দেখো পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত পরপর আমি খাতার ছবিটা দিয়ে দিয়েছি যেভাবে প্রজেক্ট করতে হয়।
এইভাবে তোমরা প্রজেক্ট রেডি করতে পারো। পুরো প্রজেক্টের ভিডিও আমি এখানে দিয়ে দিলাম। এবং সর্বশেষে তোমরা যেটা করতে পারো, তো শেষ পেজে যেটা করবে, এখানে যেমন দেখো শেষ পেজে আমি সেরকম জায়গা রাখিনি, এখানে ছাত্রছাত্রীর নাম এবং শিক্ষক শিক্ষিকার স্বাক্ষরের জন্য আমি কোনো জায়গা রাখিনি, কিন্তু তোমরা এখানে একটু বেশি করে তোমরা জায়গা রাখবে।
এই রকম আরও ভিডিও পেতে তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব আমাদের অনেকটা উৎসাহিত করে নতুন করে ভিডিও দিতে। Thank you, thank you for watching our video.